হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আপনাদের দয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নিয়ে এসেছি চমৎকার চমৎকার ডিজাইন। এটাকে বলা হয় আপনার জিঙ্ক কাঠ। কথায় বিশ্বাসী না, কাজে বিশ্বাসী। ভিডিওর সঙ্গে থাকেন আর মডেলগুলো উপভোগ করতে থাকেন। এটা জিঙ্ক কাঠ, এটা আসলে দেখেন, না দেখলে বিশ্বাস হবে না। এটা অসাধারণ একটি কাঠ। এটি অর্ডারি কাঠের চেয়েও আরও ভালো কাঠ। কাঠের দিকে বলেন, কালারের দিক থেকে বলেন, নকশার দিক থেকে বলেন, একদম পারফেক্ট। এটা কিন্তু ফুল বক্স কাঠ। আপনারা যদি ইচ্ছা করেন সেমি বক্স নেবেন, তাও নেওয়া যাবে, নিতে পারবেন, দেওয়া যাবে। যে কোনো ডিস্ট্রিক্টেই নিতে চান, কুরিয়ার সার্ভিসে নিতে চান, দেওয়া যাবে। যে কোনো সুবিধা চান দেওয়া যাবে। প্রবাসীরা ভাই যারা আছে, অনেক মানুষই আছে যে ভাই ভুক্তভোগী শিকার হয়েছি। আপনারা ভুক্তভোগী শিকার হবেন না, এক টাকাও কোনো অ্যাডভান্স করতে হবে না। আপনাদের মাল পৌঁছে গেলে পরে হয়তো আপনারা অ্যাডভান্স না করে ফুল পেমেন্ট করতে পারবেন। ইনশাল্লাহ আপনাদের বিশ্বাসতর সাথেই বাসায় বসেই মাল পেয়ে যাবেন। এই যে একটি মডেল দেখতেছেন, এটা কিন্তু কলসি মডেল। আমাদের এখানে এই ফ্যামিলি ফার্নিচারে পাবেন আনকমন আনকমন মডেল। এই দেখেন, এটা একটা অসাধারণ কাঠ, রৈতনের উপরে ফুল দিয়ে করা। এই আরেকটি দেখতেছেন জিঙ্ক কাঠের ছোট পাকা, 6 ফিট 7 ফিট। যদি বন্ধুরা আপনারাও নিতে চান যে 5 ফিটের ভিতরে করা যাবে। এই যে আরেকটি দেখতেছেন লাভ কাঠের ছোট পাকা, সেম ডিজাইন, এটা ফুল বক্স। আর যদি আপনাদেরও কোনো পছন্দের ডিজাইন থাকে তাহলে এই যে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে পাঠিয়ে দিতে পারেন। এই খাটটা কিন্তু অনেক হাইট, অনেক হাইট, অনেক উঁচা। আমাদের এখানে পাইকারি বিক্রি করা হয়।
এটা পাইকারি কাঠের গোডাউন, এটা গোডাউনেরই ভিডিও। এই যে আরেকটি জিঙ্ক কাঠ দেখেন, আসলে না দেখলে বিশ্বাস হবে না কতটুকু চমৎকার লাগতেছে। আমাদের এখানে পাবেন আকাশমণি কাঠের তৈরি ফার্নিচার। ইনশাল্লাহ আকাশমণি হবে। ভিতরে অনেকেই কমেন্ট করে আমাকে যে আসলে বলেন একটা, হয়তো করবেন কি আরেকটা নাকি। না দাদু, সবাই তো আর একরকম হয় না। তো যদি হয়তো কোনো মিক্সার কাঠ পান তাহলে 1 টাকাও দাম নেব না, উল্টা আরও 1 লাখ টাকা জরিমানা দেব। যে চিনেন জানেন, কাঠের বিষয় বুঝেন। আমাদের এখানে সরকারি কাঠ ব্যবহার করা হয়, সরকারি বাগান কাঠ। বাগান কাঠ, বাগান কিন্তু 20 বছর 22 বছর না হলে কোনো বাগান সরকারে কাটে না, টেন্ডারই করে না। তো ইনশাল্লাহ আপনারা 30-40 বছর অনায়াসে রেডিমেড নিলেও কিন্তু যাবে। আকাশমণি কাঠ কালারে ভালো হয়, আর ফাইবারও অনেক চিকন চিকন। তো এক পিস কাঠ কিনেই দেখেন। আমাদের এখানে যদি আসতে চান তাহলে চলে আসুন এই ঠিকানা। এটি কিন্তু ছোটো পাকা, 2 ইঞ্চির সাথে 2 ইঞ্চি, 1.5 ইঞ্চির সাথে 1.5 ইঞ্চি। আমাদের ঠিকানা পল্লী বিদ্যুৎ আশুলিয়া সাভার ঢাকা। আমাদের ঠিকানা পল্লী বিদ্যুৎ আশুলিয়া সাভার ঢাকা। যদি বন্ধুরা চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।